আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন কার থেকে ডিজাইনার ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে এই ডিজাইনার ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রথমে এই গারাটা দেখাচ্ছি, যেটা একদমই নতুন আসছে, খুবই গর্জিয়াস কাজের এই গারারা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে গারারাটা, যেটা অনেক হেভি করে কাজ করা আছে। এটার সাথে আর কি আছে আমি দেখি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা,
এবং এটা হচ্ছে আপনার জামাটা, জামাটাও খুব সুন্দর করে কাজ করা আছে, কালারটা ম্যাজেন্ডা কালার। এবং এটার কাজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অল ওভার ড্রেসে হচ্ছে স্টোন মিরর সবকিছু দিয়ে কাজ করা পুরো বডিতে। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটাও সেম টু সেম কাজ করা, হাতায় কাজ, ব্যাক সাইডেও কাজ হবে।
এটা কাজ করা। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে?
এই যে ব্যাক সাইডটা। হ্যাঁ, এটার দামটা পড়বে হলো 6500 টাকা।
ওড়নাতেও খুব সুন্দর করে কাজ করা, দামটা পড়বে 6500।
500, এটা ওনাটা
আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার। দেন আরো যে কালার রয়েছে, এই যে হোয়াইট কালার, দামটা পড়বে 6500।
500 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, আর প্রাইসও কিন্তু রিজনেবল, কারণ কি এই ডিজাইনার পিসগুলো নর্মালি কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়।
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ,
এটা হচ্ছে ওয়াইন কালার, প্রাইসটা পড়বে এটা 6500 টাকা।
6500 টাকা।
প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 6500। নেক্সট এটা আছে ব্ল্যাক, ব্ল্যাক না, ওয়াও, ব্ল্যাক কালারের এই ধরনের ড্রেস কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, ব্ল্যাক।
কাপড়টা কিন্তু জর্জেটের মধ্যে, দামটা কি 6500।
হ্যাঁ, 6500।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও কি গারারা?
হ্যাঁ, এটা কাওয়ালিটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস, এটা দিয়ে শুরু করেন।
কোন কালারটা দেখাবো আপু?
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর।
ঠিক আছে,
এটা আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অনেক বেশি গর্জিয়াস করে ড্রেসটা কাজ করা, অল ওভার খুব গর্জিয়াস করে কাজ করা, মিরর স্টোন দিয়ে কাজ আছে। এটার সাথে কি হবে আমি দেখিয়ে দিচ্ছি,
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড। হ্যাঁ, সেম কাজ করা।
সেম কাজ। আচ্ছা, এটার সাথে আছে আপনার এই যে জামাটা, জামাটা পুরোটাই মিরর আর রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে? এখানে আর অন্য কিছু নেই। নিচে হাতায় পুরোটা টার্সেল ওয়ার্ক আছে। একটু ব্যাক সাইডে দেখান, ব্যাক সাইডে দেখাই, ব্যাক সাইডেও খুব সুন্দর করে নিচে একটা প্যানেলে সেম কাজটাই করা থাকবে। কাপড়টা কিন্তু টোটালি জর্জেট এবং এগুলো টোটালি পাকিস্তানি কালেকশন। এটার দাম কত?
এটা সেম প্রাইসই থাকবে 5500 টাকা।
5500, এবং ওড়নাতেও কাজ করা।
আমাদের প্রাইস বাড়ছে কিন্তু আমরা প্রাইস বাড়াই নাই।
ওকে, এগুলো কিন্তু ঈদ কালেকশন, এগুলো কিন্তু নর্মালি যে কোনো শোরুমে গেলে 6-এর উপরে 7000 দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 5500 টাকায়।
হ্যাঁ, এটা অন্যটা 500 টাকা,
কালার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে আপনার জাম কালার, সেম প্রাইস 5500।
5500।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা 5500। এই যে ম্যাজেন্ডা কালার সেম 5500।
হ্যাঁ,
এটা হোয়াইটের মধ্যে সেম 5500 টাকা প্রাইস পড়বে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
5500,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে green colour, bottle green colour, same দাম 5500 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
5500,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, দামটা কি 5500।
5500 টাকা।
আচ্ছা, এখন দেখাচ্ছি পাকিস্তানি, এটা কিন্তু এই যে এখন দেখাবো হচ্ছে পাকিস্তানি স্যুটের মধ্যে, এটার মধ্যেও কালার পাবেন কয়েকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে স্কার্ট প্লাজোটা, যেটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার, দেখতে পাচ্ছেন ঘেরটা অনেক বেশি এবং পুরোটাই কাজ করা।
পুরোটাই হচ্ছে কাজ থাকবে এবং স্টোন ওয়ার্ক করা আছে। একটা পায়ে যতটা ঘের আছে, গারারায় কিন্তু নর্মালি এত ঘের থাকে না। সো এটা হচ্ছে নিচের পার্টটা, এটার সাথে উপরের পার্টটাও খুবই গর্জিয়াস করে কাজ করা, এখান থেকে ফাড়া হবে, হাতাতেও কাজ করা,
তো ফুল অল ওভার কাজ করা স্টোনের। হ্যাঁ,
স্টোনের কাজ করা। ওকে, সাথে ওড়না হবে।
ব্যাক সাইডও কাজ করা হবে। এই যে ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করা।
এটার দাম
এটা পড়বে 5500। আগে ছিল 6500, এখন 5500।
5500, 5500। এখন এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস।
হ্যাঁ, 5500 ভিউয়ার্স,
একটু এগিয়ে আগাই দেখেন, হ্যাঁ গ্রেপ কালার, এখানটা খুলেন। প্রাইস পড়বে এটা 5500।
5500।
আরো কালার হবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দামটা কি 5500।
মাত্র 5500 টাকা।
ওকে, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা ড্রেস আছে ক্রিম কালার, সেম 5500।
প্রত্যেকটার কিন্তু সালোয়ার ওড়না কাজ করা। হ্যাঁ, 5500।
আর এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা একই থাকবে 5500 টাকা।
হ্যাঁ, 5500।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা কি গারারা?
হ্যাঁ, ঘাড়াটা
আচ্ছা, এটাও একটা গারারা ড্রেস আছে, এটা অনেক বেশি গর্জিয়াস। এটা আমরা আগে দেখিয়েছিলাম, হিট ডিজাইন এটা। এই যে গারারাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, মাল্টি কালারের কাজ করা এবং সাথে স্টোন মিরর দিয়ে কাজ করা হবে।
front side back side same. এটা কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু অনেক চাহিদা ছিল আপু।
এটা প্রচুর চাহিদা, রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু আবার স্টক করা হয়েছে কাস্টমারের রিকোয়েস্টের কারণে।
জামাটা ঘের অনেক বেশি, ফুল বডিটি হচ্ছে কাজ করা। এটা হচ্ছে জামাটা কাজ করা, সেম টু সেম কাজ থাকবে।
পুরো বডিটা অল ওভার কাজ করা। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড। হ্যাঁ, সেম টু সেম ভাবে কাজ করা।
এটার দাম
এটার দাম আগের প্রাইসটাই 4800 টাকা।
4800। কালার দেখাচ্ছি,
এত গর্জিয়াস জামা কেউ দিতে পারবে না 4800 টাকায়।
4000। এগুলো মিনিমাম হচ্ছে 6-এর উপরে কিনতে হবে, যেগুলো 4800-তে পাচ্ছেন। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 4800, মিষ্টি কালার।
4800 টাকা। হ্যাঁ
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, সেম প্রাইস। এটার প্রাইস পড়বে 4800।
হ্যাঁ, মাত্র 4800 টাকা।
ওকে, 4800।
শুধুমাত্র আপুর ভিডিও দেখে আসলে 4800।
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা কি গাউন?
এটা ঘাড়ারা,
আচ্ছা, এটা গারারা হবে। এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা পেস্ট কালারের মধ্যে,
এটা একটু ডিফারেন্ট ঘাড়ারাটা,
সালোয়ারটা হবে গর্জিয়াসের মধ্যে, পুরো সালোয়ারটাই কাজ করা থাকবে, সেম ক্রেপ করা।
সামনে পিছনে কাজ করা।
এটা হচ্ছে জামাটা, এই যে জামাটা খুব সুন্দর করে কাজ করার সাথে মিররের কাজ থাকবে, সাথে ওড়না হবে।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা কিন্তু কাজ করা আপু।
এটা কিন্তু কাপড়টা সিল্কের মধ্যে, ক্রেপ সিল্ক।
হ্যাঁ, ব্যাক সাইডটা এটা পড়বে 4500 টাকা।
দাম কত এটা? 4500। ওড়নাটাও কাজ করা, সাইডে টার্সেল করা।
এই যে ওড়নাটাও কাজ করা। হ্যাঁ,
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে আপনার পেঁয়াজ কালার, দামটা একই
4500,
4500। দেন এটা হচ্ছে অলিভ কালার, সেম দাম 4500।
4500 ভিউয়ার্স,
এটা হচ্ছে স্কাই কালার, একটু এদিকে খুলেন, 4500।
মাত্র 4500।
ওকে, 4500। এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস 4500।
হ্যাঁ,
ওকে, দেন এটা একটা আছে মুভ পিঙ্ক কালারের মধ্যে 4500। ওকে, দেন আরেকটা কালার হবে গোল্ডেন ব্রাউন কালার, এটাও সেম প্রাইস।
এটা গাউন কিন্তু গারারা আছে এই কালারটা। হ্যাঁ
আচ্ছা, এই সেমটা মানে এটা গাউন, বাট এটা গারারা পাবেন। গাউনটার প্রাইস কত?
হ্যাঁ, এটা 4500।
4500। দেন এটা হচ্ছে off white colour, gharara, same 4500।
হ্যাঁ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে ফ্যাশন কাখার, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 সংখ্যার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।